Vote চাই, Vote দিন, পদ্মফুলে চাপ দিন, Vote চাই, Vote দিন, হাত চিহ্নে চাপ দিন। এখন শুধু এই টপিকটা ট্রেন্ডিং এ চলতেছে, বাট why? কাকিমা ভোটটা আমাকে দিবেন, কাকু ভোটটা আমাকে দিবেন, বাট Vote দেওয়ার পর আমার মনে হয় না যেজন প্রার্থীকে আমরা Vote দিয়ে নির্বাচিত করেছিলাম সেই প্রার্থীকে আর 5 বছর যাবত দেখা যাবে বলে। কথাটা শুনতে অল্প তিতা হলেও বিষয়টা কিছুটা ওই রকম, কারণ আমাদের গ্রামে অনেক এপি পঞ্চায়েত মেম্বার আসছেন গেছেন, বাট আমাদের গ্রামে এখনো পর্যন্ত কোনো ধরনের উন্নতি হয়নি। আমাদের গ্রামে বিগত 5 বছরে একজন এপি সদস্য ছিলেন, বাট তাকে Vote দেওয়ার পর আমার মনে হয় না আমাদের গ্রামের মানুষ তাকে 2 দিনও দেখেছে বলে। ভোটের আগে শুধু এপি নয়, সব নেতারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি তোমাদের হয়ে কাজ করব, তোমাদের ওই ব্রিজটা বানিয়ে দেবো কিংবা তোমাদের রাস্তাটা পাকা করে দেবো, বাট কিছু হয়নি। এরকম অনেক নেতা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমাদেরকে ওইটা করে দেবো, তোমাদেরকে ওইটা করে দেবো, বাট বিশ্বাস করো আমাদের গ্রামের কোনো উন্নতি হয়নি। এই পিছপড়া এলাকা আবারও পিছপড়া রয়ে গেছে। বাট ইলেকশনের সময় আসলে কেন জানি আমাদের গ্রামের মধ্যে একটু গাড়ির সংখ্যা বেড়ে যায়।
সঠিক বলেছেন।
হ্যাঁ, সঠিক বলেছি, কারণ মাইকের আওয়াজে ঘরে থাকাটা বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। মাইকের আওয়াজে ছোট ছোট বাচ্চারা ঘুম থেকে কান্না করে জেগে ওঠে, সেটা হোক দিনে কিংবা রাত্রে, চারিদিকে শুধু মাইকের আওয়াজ। কাকিমা ভোটটা আমাকে দিবেন, দাদু ভোটটা আমাকে দিবেন, বাট Vote দেওয়ার পর আমাদের কোনো উন্নতি হয় না। বাট আমাদের গ্রামের সহজ সরল মানুষগুলো শুধু ভোটটা দিতে জানে, কিন্তু নিজের অধিকার আদায়ের লড়াই করতে জানে না। বিগত 5 বছর যারা আমাদের নেতা ছিলেন তারা এখন ঘরে হাতে চুড়ি পরে বসে আছেন, কারণ তাদের গাছে একবার ফুল ফুটেছে। বাট বিগত 5 বছরের যারা নেতা ছিলেন তারা এখন ভালো জানেন যে তাদের গাছে একবার ফুল ফুটেছিল, বাট এখন আর ফুটবে না। একটি গাছে তখনই ফুল ফুটে যখন সব জায়গায় ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, বাট তাদের কাছে আর ফুল ফুটার কোনো সম্ভাবনা নেই, কারণ যে যার মতো নিজের পকেট ভর্তি করে ফেলেছেন ব্ল্যাক মানি দিয়ে অথবা সাধারণ জনগণের টাকা দিয়ে। বাট আজকের এই ভিডিওতে আমি আমার একটা পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব, যা আমার মনে হয় তোমরা এর আগে আর কখনো শুনোনি। আমাদের এমন একজন মহান নেতা ছিলেন যে কিনা স্ক্যাম করে সরকার যাদের আবাস যোজনার টাকা দিয়েছিল সেই টাকা বন্ধ করে দিয়েছিলেন জব কার্ডের মাধ্যমে। আমাদের এলাকায় এমনও মহান নেতা ছিলেন যা আমরা গ্রামবাসীরা Vote দিয়ে বানিয়েছিলাম। ভাবা যায়, Vote দেওয়া সবার গণতন্ত্র অধিকার, যার জন্য আপনি কাকে Vote দিবেন সেটা একান্ত আপনার ইচ্ছা। বাট আমি বলবো Vote তাকে দিন যে দেশের জন্য নিঃস্বার্থে কাজ করে, যে গ্রামের জন্য নিঃস্বার্থে কাজ করে। আমাদের এখানে এপি সদস্য পদে 4 জন প্রার্থী নিয়োজিত হয়েছেন, আবার জেলা পরিষদ আসনে 3 জন প্রার্থী নিয়োজিত হয়েছে। আমরা ভোটাররা এই 7 জন প্রার্থী থেকে জাস্ট 2 জন প্রার্থীকে সিলেক্ট করব যে আমার দেশের জন্য নিঃস্বার্থে কাজ করে, আমার গ্রামের জন্য নিঃস্বার্থে কাজ করে। আজকের এই ভিডিওতে আমি কারো পক্ষে বা বিপক্ষে কথা বলতে আসি নাই, আমি বলতে চাইছি Vote তোমরা তাকে দাও যাকে আমরা সব সময় দুঃখে সুখে পাশে পাই। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা আমি কিন্তু কোনো রোস্টিং মুডে করতেছি না, আমি জাস্ট সত্যটাকে আমার অডিয়েন্সের সামনে তুলে ধরার ট্রাই করতেছি, যাহাতে ভোটারদের মূল্যবান ভোটটা যেন একজন যোগ্য ব্যক্তিকে দেয়। এন্ড আমাদের প্রার্থী যে হবে সে যেন আমাদের প্রতি সব সময় সুদৃষ্টি রাখে, এটাই আমাদের দাবি। আর হ্যাঁ, আমাদের প্রাক্তন এমএলএ ছিলেন ডাক্তার রুমিনাথ, উনি থাকাকালীন আমাদের গ্রামের অনেক উন্নতি হয়েছে, বিশ্বাস করে অনেক উন্নতি হয়েছে। বাট আবার কেউ কেউ বলে ডাক্তার রুমিনাথের নাকি চরিত্র খারাপ। আমি বলবো কারো পার্সোনাল লাইফ নিয়ে আমার কথা বলার কোনো রাইট নাই, অথবা কারো কথা বলার কোনো রাইট নাই। যে আমার দেশের জন্য কাজ করবে আমি তাকে Vote দেব, যে আমার গ্রামের উন্নয়ন করবে আমি তাকে Vote দিব, অথবা আমি তাকে আমার নেত্রী বা নেতা হিসাবে গ্রহণ করব। বাই the way, আজকের এই ভিডিওতে আমি কিন্তু কাউকে টার্গেট করে কোনো কথা বলি নাই, আমার যতটুকু বলার অধিকার ঠিক ততটুকু বলেছি। আসুন দুই রামে আমরা একজন যোগ্য ব্যক্তিকে Vote দিয়ে নির্বাচিত করি এবং আমাদের দেশটাকে এবং আমাদের গ্রামটাকে সুন্দরভাবে গড়ে তুলি। বাট আপনি ভালোভাবে মনে রাখবেন, আপনার একটা Vote হতে পারে দেশের উন্নয়নের হাতিয়ার। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন, সাথে একটি শেয়ারও দিতে পারেন।
দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিবি না, দে।
আর হ্যাঁ, ছোট ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকলে এইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, এন্ড পেজে দেখে থাকলে পেজটি ফলো করতে পারেন। দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।